বন্দে ভারতের কথা বলবেন না।
বন্দে ভারতের কথা বললে সাধারণ মানুষ জলে এত পর্যন্ত জলে যখন যায়, তারপর আপনি লিখিত দিতে পারবেন একটা রাস্তা আপনি বলতে পারবেন একটা রাস্তা।
বন্দে ভারত দিয়ে আমাদের কি হবে? আপনার 5 বছর আগে ভোট নিয়ে গেছে, মানুষ আপনাকে আশীর্বাদ করছে, আপনারা এখানে 5 বছর পরে আসছেন, একটা রাস্তা বন্দে ভারত করতে পারেননি। আবার বন্দে ভারত দিয়ে কি হবে?
বন্দে ভারত দিয়ে বড় লোকেদের জন্য, গরিব লোকেদের জন্য না।
বন্দে ভারত হচ্ছে হ্যাঁ,
টোটোটা কে চালায় ভাই?
বন্দে ভারত
টোটোটা কে চালায়?
একটা কাজ করেন না আপনি, একটা নাম নেই, আপনি এসে দেখাও করেন না।
ওটা বড় লোকেদের জন্য, বড় লোকেদের জন্য হয়েছে।
ও দাদা, একজন একজন করে বললে ভালো হয়, এত বললে কি করে বুঝবো আমরা?
ভোটে সবাই বলে আপনি কে দাদা, আপনি কে, আপনি কে,
না, আমরা আপনাদের সঙ্গে আছি। একজন
ভোটের আগে এলাকা পরিদর্শনে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন সাংসদ ডক্টর জয়ন্ত রায়। এই ৫ বছরে এলাকার কি কাজ করেছেন? এলাকাবাসীর প্রশ্নের উত্তরে সন্তুষ্ট না হয়ে জোর বিক্ষোভ। শুক্রবার সকালে ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আসেন তিনি। সেখানেই সাংসদকে কাছে পেয়ে নিজেদের নানা অভিযোগ তুলে ধরেন স্থানীয় শ্রমিকেরা। শ্রমিকদের অভিযোগ, ৫ বছর সাংসদ থাকলেও এলাকা উন্নয়নে কোনো ভূমিকা নেই তার। কেন্দ্রীয় সরকার অন্যায়ভাবে ১০০ দিনের কাজের টাকা আটকে রেখেছে। এর ফলে সমস্যায় পড়তে হয়েছে বহু শ্রমিককে। এ নিয়ে দীর্ঘক্ষণ শ্রমিকদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন সাংসদ। জানা গেল, ওই এলাকায় সেতু নির্মাণের দাবি রয়েছে স্থানীয়দের। এদিন সেই বিষয়ে এলাকা পরিদর্শনে যান জয়ন্তবাবু। সাংসদকে দেখা মাত্রই কাজের হিসাব চেয়ে শুরু করেন ১০০ দিনের কাজের শ্রমিকেরা।
আপনি যান ওদিকে, ওদিকে যান আপনি, ওদিকে যান।
কথা বলছি, একদম সাংসদের সাথে আমরা কথা বলছি, কোনো কথা বলবেন না, ওদিকে সাথে থাকেন।
আপনি কে, আপনি কে, কোথায় থাকেন আপনি, কোথায় থাকেন
আকাশ
আপনি যখন
আপনি?
আমি যাচ্ছিলাম, আপনাদের দেখলাম, দাঁড়ালাম এখানে।
মানুষের দায়িত্ব নিয়েছেন, মানুষ কতটা উপকার পেয়েছে, মানুষ
ভালো করছেন, দাঁড়ান দাঁড়ান। সাথে কথা বলছি গ্রামের জনগণ হিসাবে, এটা গ্রামের সমস্যা।
আপনি 5 বছর আগে যখন আসছেন, ক্ষমতায় আসছেন, তখন কিন্তু মানুষ নীরবে আপনাকে
কথা বলছে তো, কথা বলছে তো ওরা।
আপনি কেন বলতেছেন?
কিন্তু সমর্থন করছে। কারণ আপনি যে বললেন 70 বছর আগে, 70 বছর আগে যারা ক্ষমতায় ছিল তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য মানুষ কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হওয়ার জন্য কিন্তু আপনাকে ভোট দিয়েছে মানুষ, আপনার কাছে আশা করেছে।
কথা বলতে আসছে। 70 বছর কেন, 5 বছর আগেও ছিল।
আপনার আশার প্রতিদানটা আপনি কি দিয়েছেন? আপনি গ্রামের মানুষের জন্য কি করেছেন সেটা বলুন।
আপনার এইখানকার যে এখানে মেডিকেল কলেজে আপনারা যান তো, আপনার মেডিকেল কলেজে গিয়ে দেখুন যে মেডিসিনে আগে 4টা সিট ছিল পিজির, এবার 18টা হয়েছে। এবং সেই ডাক্তারের সংখ্যাটা যে এতগুলো বেড়ে গেল এমডি সিট, সেটা জয়ন্ত রায়ের জন্য হয়েছে। Don't take it otherwise. এটা এখানকার মানুষ কিন্তু প্রত্যেকেই মেডিকেল কলেজে যায়, ঠিক আছে, ডাক্তার, তাহলে ডাক্তারি কাজটা এটা করবো কিনা, এইটা এরকম
আপনি হচ্ছে মানুষের ডাক্তার, আপনার মানুষের ওই ডাক্তারি পরিষেবাটাই আপনার ঠিক আছে। আপনার এই যে যেটা আপনি যের মধ্যে আছেন না পলিটিক্সের মধ্যে, সেই হিসাবে আপনি কিঞ্চিত পরিমাণে কাজ করেন।
আপনি একবার এইদিকে
আমার মনে হয় Jalpaiguri ডিস্ট্রিক্টে আর আমাদের পোড়াঝাড়ের কথা তো বাদই দিন।
আপনি ভোট নিয়ে যাওয়ার পরে এই প্রথম আসছেন মানুষের
আপনি সারা 5 বছর
হ্যাঁ, এই প্রথম আসছেন ভোট নিয়ে
সাথে সাধারণ
আপনি আসবেন তো, সাধারণ মানুষের সাথে মিশবেন তো, যোগাযোগ করবেন তো, কি
যাওয়ার পরে।
এই প্রত্যেক দিনই মিশি, শুধু
সুবিধা অসুবিধা আছে না আছে।
আপনার এমএলএ তো কোনোদিন পাড়া দেয়নি সাধারণ মানুষকে, 7টা মানুষকে এখানের মধ্যে কেস খায়
আমার এখানে
বিনা ফোকটে কেস করে
বসে আছে, বিনা কারণে কেস খায় বসে আছে।
এনজিপি থেকে 4 গাড়ি ভরে গুন্ডা বাহিনী নিয়ে এসে
মানুষ জিতে
কই শিকার চ্যাটার্জি কই?
পোড়াঝাড়ে সন্ত্রাস করতে আসছিল, আপনার
গেছে, মানুষের জন্য কেস
উনি আসলে আমাদের কাছে
শিখা চ্যাটার্জি বিধায়ক।
মানুষ কিন্তু সন্ত্রাসবাদী পছন্দ করে,
আমরা একটা কথাই বলবো ওনাদেরকে, আসলে
তাহলে
সন্ত্রাস কিন্তু আমরা
পরে যেন একদম ডাইরেক্ট
এখন
পছন্দ করি না,
গোবে।
ইলেকশন আসে, আপনি আসেন, আপনি মানুষকে কি প্রতিশ্রুতি দিয়ে যাবেন?
সন্ত্রাস আমরা পছন্দ।
আবার নতুন করে প্রতিশ্রুতি দিয়ে যাবেন।
ইলেকশন এইটা আছে, তারপরে আরো আছে, তারপরে আরো আছে, মানুষ দেখতেই থাকছে।
ও ইলেকশন সামনে দিকে তার জন্য আসছেন নাকি? চেহারা দেখা যায় নাকি আপনার সবাইকে?
ইলেকশন তো একটা আছে, ইলেকশন তো একটা আছে রে ভাই, এরপরে তো আরো আছে, আরো আছে, আরো আছে।
ইলেকশন ইলেকশন কাজ করেন, কাজ করেন, আপনাকে আসতে হবে না, এমনি জিতবেন আপনি।
আপনার এটা ভাবা দরকার ছিল 5 বছরের
কাজ করেন।
এক
অন্তত
দেখান না, কোথায়
কাজ করছি,
পক্ষে যে দু একবার যায় পোড়াঝাড় গ্রামে,
কাজ করছেন? দেখেন তো
কাজ
যে মানুষ কত অসুবিধার
ভাঙাচোরা রাস্তা নিয়ে চলতেছে পাবলিক।
এই ভাঙাচোরা রাস্তা
মধ্যে আছে।
এই আপনি ঘুরে তো আসলেন, দেখলেন তো রাস্তাটা কি অবস্থা।
তো ভাই আমার না। হ্যাঁ, রাস্তাটা কিছু আমি
তাহলে আপনি কি করে আপনারা শুনছেন?
আপনি পারেন না, আপনি তো পারতেন আপনার তহবিল থেকে এখানে কিছু ডেভেলপ করার জন্য।
এটা দেখতে এসেছি, আমি মেন ব্রিজটা দেখতে এসেছি।
ওই যে দেখাইছে, এর আগেও
আপনি চিন্তা
কেন
ওরকম
ভাবনাই করেন নাই ডেভেলপের জন্য।
আমি যেগুলো বলি সেগুলো করি।
দেখা হয়েছে।
এখন সামনে ভোট আসে, ওর জন্য আসেন। আপনি চিন্তা ভাবনা করলে করতে পারতেন।
এমএলএ যে আছে, এমএলএ একবার আইসে ঘুরে যায়নি, সেই ভোটে আইসে গেছে, তারপরেও আসেনি।
তাহলে
আর ভেজাল লাগাই দিয়ে চলে গেছে।
আচ্ছা ভাই, যাই হোক,
আরো
হ্যাঁ
এখন এটা করার আমার ইচ্ছা,
পাড়ার মধ্যে ভেজাল লাগাই দিয়ে, শুনেন না, পাড়ার
8-10টা
এটা একটু দেখেছি।
ভেতরে আমি আপনাকে বলি, আমরা তো পাড়ার ভেতরে লোক থাকি, কেউ তৃণমূল করে, কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে, কেউ সিপিএম করে।
ছেলেকে, সাধারণ ছেলেকে
ঝগড়াটা কিন্তু বাইরে থেকে এসে লাগাই দেওয়া হয়েছে পাড়ার ভেতরে।
হ্যাঁ, লাগাই দিয়ে চলে গেল।
উনি তো চলে গেল, এই লোকগুলো কোথায় যাবে?
তাহলে
একদিন সাপোর্ট কিছু দিচ্ছে, সাপোর্ট কোনো ইসে করছে?
উনি 4 গাড়ি লোক নিয়ে এসে এখানে ইয়ে করছে।
আজকে কেস টেস হয়ে গেছে, ও হাজিরা দিতেও যায় না।
গুন্ডা নিয়ে আইসে
আর বাদ বাকি যেগুলো আছে, যে লোকগুলো কেস খায় আছে, ওদেরকে যাইতে হচ্ছে, ওদের টাকা লাগতেছে না, এগুলো তার দিন যাচ্ছে না, দিন মজুরের লোকগুলো আজকে এরকম হয়ে গেছে।
কে দিবে এগুলো খরচা?
যাই হোক, এখন সবাই মিলে একসাথে কাজ করতে হয় ভাই। এটা আমি দেখতে এসেছি, এটা রেলগেট, এই যেটা ওদিকের লোকগুলো।
ফ্লাইওভার তো আজকে 3 মাস আগে তারা আলাপ আলোচনা করে এটা মোটামুটি
হ্যাঁ,
আমাদের সঙ্গে রফা দফা করে গেছে।
একটা 80% 90% দিকে আগায় গেছে। তারপর আপনি আসেন এখন মানুষকে, জনগণকে দেখানোর জন্য।
80% 90% কে বলছে?
আর শুনেন, আপনি এটা জনগণকে আসেন, গ্রামের মানুষ কিন্তু যে আপনারা ভাবেন গ্রামে সব বোকা মানুষ থাকে, গ্রামের মানুষ কিন্তু বোকা না, এটা আপনাকে ভাবতে হবে।
সামনে ইলেকশন আছে না?
আপনি একজন ডাক্তার মানুষ,
সে তো বটেই। তাহলে আমি তো
যে এখন এই ইলেকশন সামনে, ইলেকশনের জন্য আপনি আবার পুনরায় আসছেন, মানুষের মাথা
না, উনি ডাক্তার হিসেবে ভালো পরিষেবা দেন, কিন্তু উনি সাংসদ
আমি
গুলায় আপনি ভোট নেবার জন্য।
হিসাবে মানুষের কাছে, মানুষের দরবারে আসা উচিত ছিল,
ওটা করবেন না, মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা করেন।
তাহলে
আপনি একজন সাংসদ, মানুষ কি পরিষেবা চায়, রাস্তাঘাট ড্রেন কি চায়, এগুলো আপনাকে দেখতে হবে।
উচিত ছিল আপনার।
নিশ্চয়ই দেখি
আপনি আজকে যেটা বলার
তা আপনি এগুলো কোথায় দেখছেন 5 বছর? কোনো কিছুই
আরে এনারা
চেষ্টা করেন না কেন,
দেখেননি।
হচ্ছে যাযাবর পাখির মতো, কি বলতো, যখনই খাওয়ার আসবে তখন ঠিক চলে আসবে।
সাধারণ মানুষের ঘরগুলো আটকা রেখে দিচ্ছে, এগুলোর জন্য আপনি বলেন না একবারও।
এই যে আসে 2 মাস পরে খাবার চলে আসছে।
এখানে এসে রেল আন্ডারগ্রাউন্ড হবে, ওইটার জন্য দেখার জন্য আসছেন। সাধারণ মানুষের ঘরগুলো আটকে রেখে দিচ্ছে, একবারও বলেননি আপনি গিয়ে। কই আমরা তো দেখতে পেলাম না। সবাই সব সময় দেখি, শিখা চ্যাটার্জিকেও দেখি আমরা Suvendu Adhikari র পাশে যায় শুধু ফটো তোলার জন্য ব্যস্ত, একবারও তো
আমরা তো
না আমি তো
আসে নাই, এখানে আসে নাই, চিনে না লোক
ফটো
এই মানুষগুলো তো আজকে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন হচ্ছে তৃণমূলের সরকার টাকা চুরি করে খেয়ে গেছে 100 দিনে, কিন্তু এই মানুষগুলো কি অপরাধ করেছে?
শিখা চ্যাটার্জিকে। আপনি আসছেন এখানে।
আমরা কি অপরাধ করেছি?
তাহলে যে মানুষগুলো, আমরা তো বলছি যে যে টাকাটার হিসাব, শুধু টাকাটার হিসাব দিন, আপনার টাকাটা পেয়ে নিন।
আমরা তো চুরি করতে যাইনি। যে মানুষগুলো কাজ করে না সেটা আলাদা কথা। তাহলে সরাসরি কেন্দ্রীয় সরকার সরাসরি না না আমি বলছি স্যার, আমি একটা কথা বলছি, তাহলে কেন্দ্রীয় সরকার
ওখানে তো কেন্দ্রীয় সরকার সোজা দাঁড়িয়ে বলছে ওখানে মন্ত্রী যে আমাদের টাকাগুলো যারা অন্যায় করেছে তাদেরকে ঢোকান এবং হিসাবটা দিন, আমরা দিয়ে দিচ্ছি টাকা।
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র সরকার অল ইন অল, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রীয় সরকার অল ইন অল।
লোক বসে আছে।
যদি কেন্দ্র সরকার মনে করে, সে এক মিনিট, যদি মনে করে, হ্যাঁ একদম, যদি মনে করে, না না, যদি কোনো,
না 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 না, রাজ্য সরকারের এই যে আপনার বাড়ি কোনটা হবে, গরিব মানুষের বাড়ি কোনটা হবে না হবে, এগুলো আপনারাই ঠিক করে দেন এবং গরিব মানুষগুলো বঞ্চিত হয়ে আছে ভাই।
আমরা অনেক জায়গায় দেখেছি, আমরা অনেক জায়গায় দেখেছি, সেটা কি করছেন?
তো করে দিচ্ছি তো, কোথায় দিচ্ছেন আপনারা? সেই তো
আরে ওগুলো তো
সেটা দিচ্ছেন না।
ঘুরাই যাচ্ছে 5-10 বছর ধরে।
না,
না
প্রত্যেক দিন
আপনারা ইয়ে
না, 5 বছর ধরে আসছে
একটা স্যাংশন
করুন, দিন না, কত
মানুষের সাথে কথা
করেছেন?
দেবেন?
বলি না, কি আছে?
না, কোনো কোনো
একটাও তো করেন নাই আপনারা।
একদম স্যাংশন হয়ে যাবে, শুধু হিসাবগুলো ঠিক
না,
হ্যাঁ, ওগুলো বলেই যান আপনারা, একবারও হয় না।
মতো দিন, স্যাংশনটা দিন, স্যাংশনটা দিন।
হিসাবটা আমি বলছি কি, তার জন্য কি এই পাপের,
কত জমা পড়ছে একটা খোঁজ নেন তো দেখেন অঞ্চলে।
আর এটা লিখিত কি আছে?
আমি বলছি কেউ বা কারা চুরি করেছে তার পাপের শাস্তির জন্য কি এরা আপনারা জানাইছেন তো, এবার যদি আরো কিছু থাকে লিখিতভাবে দিয়ে দেন এমপি কে বা আমাদের
একজন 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 অঞ্চলের একজন প্রধান আছে না, তার প্রত্যেকটা গ্রামের মধ্যে
আরে
কাছে। না না, লিখিত মেয়াদের কার্যকরের মেয়াদে শেষ,
কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু হবে না, কাজ করলে কিচ্ছু হবে না, জানি আমরা।
লোকই আসে না দেখার জন্য, এখন ওনার মনে
তাই বলে কাজ হবে না।
নেক্সট ডে এসে আবার এরকম করবে।
পড়ছে, এখন ওনার মনে পড়ছে,
পাইছে তো, জানাইলে তো অভিযোগ।
এইভাবে হয় না,
ভোটের মুখে এসে মনে পড়ছে, আবার লিখিত দিতে
আমরা
অলওয়েজ
হবে।
আমরা এটা
আসতে হয়, দিতে হবে তো।
সবাই মিলে আছে,
অভিযোগ এমপি আছে তো আরো
নিতে হবে।
আমি আমার দিক থেকে
আমি মনে করি আপনি একজন সাংসদ হিসাবে আমরা আপনার কাছে আর দাবি করছি না, কারণ ওনার কার্যকালের মেয়াদ শেষ।
এভাবে শুধু জনগণের ভোট নেওয়ার জন্য আসবেন না, যদি ডেভেলপ করতে পারেন আসবেন, নতুবা এখানে ভোট নেওয়ার জন্য আসবেন না।
আমি মনে করছি আপনি সাংসদ হিসাবে 5 বছরে মানুষের জন্য যে দায়িত্ব নিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের অভিযোগ দাদা শুনছে, দাদা গ্রহণ করলো।